বন্ধুরা, আজকে আমি একটা pokara বানাবো। pokara বানানোর জন্য আমি এই ছোলার ডাল ভালো করে ধুয়ে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি জলটা ছেঁকে নিয়ে মিক্সিং বলে নিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচ জিরে দিয়ে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এটা আমি বেটে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে। ডালটা একটু দানা দানা থাকবে, এরকমভাবে বেটে নিতে হবে। আমার এই ডাল বাটাটার সঙ্গে আমি এই কারি পাতা কুচিয়ে নেব, দিয়ে মিশিয়ে নেব। এক চামচ গরম মশলা দিয়ে দেবো, এক চামচ আদা বাটা দিয়ে দেবো। এবার আমি এই কারি পাতাগুলো কুচিয়ে রেখেছি, এই কারি পাতাগুলো দিয়ে দেবো। এটা ভালো করে ফেটিয়ে নেব। এটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে, ভেজে নেব। আর পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নেব। বন্ধুরা, আমার pokara রেডি হয়ে গেছে। এই পকোড়াটা হচ্ছে কারি পাতার pokara। এই pokara আপনারা ডালের সঙ্গেও খেতে পারবেন, আর সন্ধেবেলায় snacks হিসাবে চায়ের সঙ্গেও খেতে পারবেন। আর শুধু কাসুন্দি দিয়েও খাওয়া যায়, সস দিয়েও খেতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা ফেসবুকে এবং ইনস্টাগ্রামে আপনারা ফলো করলে দেখতে পাবেন। ধন্যবাদ।